নমস্কার, আবার আমরা ফিরে এলাম দ্বিতীয় এপিসোডে, কারণ এত কথা ডায়েট নিয়ে এত কথা শেষ হয় না একটা এপিসোডে, সেই জন্য আবার আমরা মিনি রায়কেই নিয়ে এসেছি আজকের আমাদের দ্বিতীয় এপিসোডে। আমরা একটু শুনে নিচ্ছি মিনির কাছে যে ইন জেনারেল ডায়েট চার্টটা কি হতে পারে সেটা একটু আমার দর্শকদেরকে বলুন।
আচ্ছা, অ্যাজ এ ডায়েটিশিয়ান যখন আমরা কোনো ডায়েট চার্ট বানাই, প্রত্যেকটা এজ গ্রুপের ক্ষেত্রে বলছি, সবার প্রথমে যেটা ধ্যান রাখি আমরা যে পেশেন্ট তার চয়েসটা কি, তার হাইট, ওয়েট, তার বিএমআই, তার উপর বেসিস করে আমরা ডায়েটটা বানাই। আমি স্পেসিফিক যেটা খুব ধ্যান রাখি যাতে পেশেন্ট নিজের মনের কথা বলে বা তার এতদিনের যে খাদ্যাভ্যাস সেটা যেন পরিবর্তন না হয়, সেটাকে বজায় রেখে কি করে ডায়েট করতে হয়। তার কিছু কিছু স্পেসিফিক আছে, যদি আপনার ইন জেনারেলি কোনো কিছু না থাকে আপনি নর্মাল ডায়েট ফলো করতে পারেন। সেক্ষেত্রে আপনার যেটা বিএমআই আসবে তার উপর বেস করে আপনার ক্যালোরি কিভাবে যাবে, আপনি কতটা প্রোটিন নেবেন, কতটা ফ্যাট নেবেন, সেখান থেকে ক্যালোরি যে থাকবে সেটাতে কার্বোহাইড্রেটের পরিমাণ কতটা থাকবে, প্রোটিনের পরিমাণ কতটা থাকবে, সেই বিষয়ের উপরে ধ্যান রাখা হয়। যদি একটু বয়স্ক ক্ষেত্রে যাওয়া হচ্ছে, তাদের যদি জেনেটিক্যালি কোনো প্রবলেম থাকে বা মেডিকেলি কোনো ইস্যু থাকে, সেক্ষেত্রে আমরা তাদের ব্লাড প্যারামিটারে যা যা এসেছে, তাদের সুগার লেভেল কতটা আছে বা ইউরিয়া ক্রিয়েটিনিন, যদি কোনো সিকেডি পেশেন্ট হচ্ছে সেক্ষেত্রে ডায়ালিসিস, নন ডায়ালিসিস বেস করে তাদের পটাশিয়াম, ইউরিয়া, ক্রিয়েটিনিন এগুলোর উপর বেস করে নিয়ে তাদের কি পছন্দ, তাদের কি দরকার, সে কি খেতে চায়, এই সব ব্যালেন্স করে আমরা ইন জেনারেলি ডায়েটটা স্পেসিফিক করি, যাতে পেশেন্ট মনে হচ্ছে না সে একটা কোনো রোগে ভুগছে আর তার মনে হচ্ছে যেন আমাকে বাধ্যতামূলক এই জিনিসগুলো খেতে দেওয়া হচ্ছে। অবশ্যই তার একটা পছন্দের জায়গা থাকে, সেই পছন্দের জায়গায় বজায় রেখেই ডায়েটিশিয়ানরা ডায়েট দেওয়ার চেষ্টা করে, যাতে তার যেই অসুখ হয়েছে বা যেই ডিজিজটা হয়েছে সেটাও যেন ডায়েটের থ্রুতে আমরা মেনটেন রাখতে পারি এবং পেশেন্ট যাতে যে খাবারটা খাচ্ছে সেটা যেন তার মনের মতন হয়, এই বিষয়গুলোর উপরে একটু ধ্যান রাখা হয়।
এবারে শুনবো 0 to 5 বাচ্চাদের জন্য এবং তার উপরে এবং ডায়াবেটিক যারা পেশেন্ট, সুগারের ডায়াবেটিক যারা পেশেন্ট, প্রেশারের সমস্যা যাদের আছে, কি ধরনের ডায়েট আপনি মেনটেন করবেন, আমরা মিনি রায়ের কাছে শুনবো। আচ্ছা, আপনি একটু বলুন আমার দর্শকদেরকে 0 to 5 এই এজের যারা, তারা কি ধরনের ডায়েট করতে পারে? যাদের সুগার হয়েছে, তার সুগার ধরা পড়েছে, ডায়াবেটিক পেশেন্ট, তারা কি ধরনের ডায়েট করবে? যাদের হাই ব্লাড প্রেশার হয়েছে তারা কি ধরনের ডায়েট? প্রত্যেকেরই প্রোটিন দরকার, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট সমস্ত কিছু একটু আপনি ক্লিয়ার করুন আমার দর্শকদেরকে।
আচ্ছা, সর্বপ্রথমে আমি যে কোশ্চেনটা আপনি করলেন 0 to 5 years বাচ্চাদের ক্ষেত্রে কি ধরনের ডায়েট, আমি সর্বপ্রথমে এই বিষয়ে বলছি।
0 to 5 এর ক্ষেত্রে যেরকম 0 to 6 month আমরা বলি যে মায়েরা সম্পূর্ণ নিজের বুকের দুধ খাওয়াতে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তখন আপনারা একটু খেয়াল রাখবেন মায়েরা বিশেষ করে যখন বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাচ্ছেন, আমি কিছু প্রসেস বলছি, মায়েদের একটু মন দিয়ে শুনবেন মায়েরা। যখন আপনার বাচ্চা 0 to 6, সেক্ষেত্রে আপনি যদি আপনার ব্রেস্ট ফিডিং এর কোনো সমস্যা না থাকে বা আপনার ভালো ফিড হচ্ছে, তো সেক্ষেত্রে আপনি অবশ্যই বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাবেন। আর বাচ্চাকে যত ব্রেস্ট ফিডিং করাবেন তত ভালো দুধ আসবে মায়ের। আর সেক্ষেত্রে মায়ের একটু নিজের ডায়েটের প্রতি নজর রাখতে হবে। আপনি এরকম না যে আমার এই হয়েছে, আমি সিজারিয়ান হয়েছে বা নর্মাল ডেলিভারি হয়েছে বলে আমি এটা খাবো না ওটা খাবো না, এইসব কোনো বিষয় না। আপনি সব ধরনের খাবার খেতে পারেন। আর সব ধরনের খাবার খাবেন, একটু গ্রিন লিফি ভেজিটেবলস যুক্ত খাবার খাবেন যাতে ব্রেস্ট ফিডিংটা খুব ভালো হয়। আর মায়েরা অবশ্যই জল খাবেন প্রচুর পরিমাণে, যাতে নিজের বডিটা হাইড্রেট থাকে, যাতে ভালো করে দুধ আসে। আরেকটা প্রসেস বলছি, যেটা হচ্ছে মায়েরা যখন বাচ্চাকে দুধ খাওয়াবে তখন অবশ্যই যেন কোনো একটা পার্টিকুলার স্থানে বসে দুধটা খাওয়ায়। ওই হাঁটতে হাঁটতে চলতে চলতে বা উঁচু জায়গায় বসে পা দুলোতে দুলোতে কখনোই দুধ খাওয়াবেন না বাচ্চাকে। এতে কি হচ্ছে, আপনার শারীরিক প্রবলেম হবে, বাচ্চা ঠিক করে ফিড করতে পারবে না। আর যখনই দুধ খাওয়াবেন বাচ্চাকে, তার আগে চেষ্টা করবেন যে 10-15 মিনিট আগে যেন একটু জল খেয়ে নেওয়া হয়। বাচ্চাকে যখন আবার দুধ খাওয়ানো শেষ হবে আবার একটু জল খাবেন। এতে কি হবে, আপনি যখন আবার সেকেন্ড টাইম বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন তখন আপনার ফিডটা যাতে ভালো করে আসে। তো নিজের বডির ধ্যান রাখা খুবই জরুরি আর হাইড্রেট থাকতে হবে।
এবার ডায়াবেটিক পেশেন্টদের জন্য আপনি কি বলবেন, কি ধরনের খাবার খাবেন তারা?
না, তার আগে আমি আরেকটু বলতে চাই 0 to 5 এর ক্ষেত্রে, এটা আমি 0 to 6 বলে দিলাম, যেখানে হচ্ছে মায়ের দুধ ছাড়া অন্য কিছু দরকার পড়ে না।
হ্যাঁ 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 হুম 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 হুম
তারপরে যখন আপনার বাচ্চা 6 মান্থ চলে যাচ্ছে, 6 মান্থের পরে, তখন আপনি কি করে ধ্যান রাখবেন বাচ্চাকে, তখন আপনাদেরকে এক্সট্রা খাবার দিতে হবে।
হুম হুম
সেক্ষেত্রে মায়েদের বলবো সবার প্রথমেই মায়েরা কোনো পুরো ডাল চাল খিচুড়ি করে বলেছে খিচুড়ি খাওয়াতে হয়, প্রেশারে সবকিছু মিক্স করে খাইয়ে দিলাম, সেটা নয়।
হুম
আপনি সবার প্রথমে বাচ্চা যখন খাওয়াবেন একটু চেষ্টা করবেন ডালের জল প্রথম দিন 1 চামচ, ছোট একটু টেবিল চামচ দিয়ে 1 চামচ খাওয়ালেন, হয়তো বাচ্চা আরো খেতে পারবে, কিন্তু আপনি একটু নিজেকে এক্সাইটমেন্টটা কন্ট্রোল করবেন। নেক্সট দিন আপনি 2 চামচ খাওয়াবেন, কেন কি বাচ্চা প্রথম একটা খাবার খেলো, সে এক্সাইটমেন্টে খেয়ে নিতে পারে। আর ডালটাকে যখন বয়েল করবেন আপনি কিন্তু লবণ দেবেন না তাতে, শুধু ডাল বয়েল করে খাওয়াবেন। এভাবে বাচ্চার প্রথম ফিড শুরু করতে হয় এক্সট্রা খাবার। আর সেক্ষেত্রে যখন আপনি ধ্যানে একটা একটা করে ভেজিটেবল ইউজ করবেন, প্রথম দিন হয়তো ডাল দিলেন, দুদিন খেলো, তার মানে বুঝে গেলেন সে ডালটা ডাইজেস্ট করছে, তার কোনো সমস্যা হচ্ছে না, ডালে কোনো অ্যালার্জি নেই। তারপরে আস্তে আস্তে আপনি যখন কোনো ভেজিটেবল ইউজ করবেন, একদিনে নতুন কোনো দুটো ভেজিটেবলকে বাচ্চাকে ইন্ট্রোডিউস করাবেন না।
আচ্ছা।
সাপোজ ধরেছি আপনি আপনাকে পালং শাক আর আজকে মটরশুঁটি দেবেন, তো দুটো জিনিস একসাথে প্রথম দিন হবে না। আজকে পালং শাক দিলেন, পালং শাক বাচ্চা খেয়েছে, কোনো অসুবিধা হয়নি, আপনি নোট ডাউন করে নিলেন। সেকেন্ড দিন আপনি মটরশুঁটিটা দিতে পারবেন। যদি আপনি দুটো জিনিস দিয়ে দিচ্ছেন একসাথে, তারপরে বাচ্চার যদি কোনো অ্যালার্জেটিক প্রবলেম বা কোনো কিছু হচ্ছে, আপনি আইডেন্টিফাই করতে পারবেন না যে পালং শাক থেকে হলো কি মটরশুঁটি থেকে হলো। তো আপনার বাচ্চাকে যখন আপনি এক্সট্রা খাবার দেওয়া স্টার্ট করবেন, তখন অবশ্যই এই বিষয়ে ধ্যান রাখবেন, নোট ডাউন করে নেবেন একটা পেন পেপারে, যখনই যখনই কোনো ফুডে প্রবলেম হচ্ছে না সেটাকে রাইট চিহ্ন, মানে আমার বাচ্চা খেতে পারবে। তো আপনি আপনার বাচ্চা সম্বন্ধে জেনে গেলেন আমার বাচ্চার কোনো অ্যালার্জেটিক প্রবলেম আছে কিনা। মা কি করে জানতে পারবে যে বাচ্চার কোন ফুডে কোন প্রবলেম আছে, এটা থেকে আপনি ধারণা পেতে পারেন। যখনই দেখছেন সব খেতে পারছে, তখন আপনি মিক্স করা স্টার্ট করে দিন।
আমরা নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর আবার আমরা ফিরে আসছি Real Prime Talk podcast channel. Rangoli Seth Shilal market, Siliguri.
Rangoli Seth Shilal market, Siliguri. এখানে রয়েছে Fendi, silk, crush, Ajrakh print sari, digital print, fancy শাড়ির বিপুল কালেকশন। তাই আজই আসুন Rangoli Seth Shilal market, Siliguri.
Rangoli Seth Shilal market, Siliguri.
Rangoli Seth Shilal market, Siliguri. Fendi, silk, crush, Ajrakh print sari ও ডিজিটাল প্রিন্ট এবং ফ্যান্সি শাড়ির বিপুল collection. Rangoli Seth Shilal market, Siliguri.
Rangoli Seth Shilal market, Siliguri. আচ্ছা আচ্ছা
তারপরে যেই কোশ্চেনটা আপনি করলেন সুগারের ক্ষেত্রে, সুগারের ক্ষেত্রে আমি বলতে চাই, সুগার হয়ে গেলেই মানুষ একটা ভেবে যায় এখন যেন কি হয়ে যাবে, আমি কিছুই খেতে পারবো না, ভাত খাওয়া যাবে না, রুটি খাওয়া যাবে না, কার্বোহাইড্রেট কিছু খাওয়া যাবে না, কোনো ধরনের মিষ্টি জিনিস খাওয়া যাবে না। এই ধারণাটা একদমই ভুল। সবার প্রথমে এটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। ডায়াবেটিক এমন একটা জিনিস, আপনাকে মেডিসিনের সাথে সাথে ডায়েটটা অবশ্যই ফলো করতে হবে। যদি আপনি মনে করেন যে আমি কোনো কিছু ডায়েট ফলো করবো না, শুধু মেডিসিন খাবো, সেটাতেও হবে না। যদি আপনি শুধু ডায়েট ফলো করছেন, প্রেসক্রাইব মেডিসিন খাচ্ছেন না, সেটাতেও হবে না। তো আপনাকে দুটো জিনিস ব্যালেন্স করতে হবে। আর ডায়েটের ক্ষেত্রে যেটা মেইনলি বলছি, ভাত রুটি আপনি সব খেতে পারবেন, সব ধরনের সবজি খেতে পারবেন, সবকিছুই খেতে পারবেন। কিছু কিছু জিনিস আছে, সবার প্রথমে নিজের মনে ধারণা করতে হবে যে আমি সব খেতে পারবো, একটা দুটো জিনিস আছে যেটা আমি খেতে পারবো না। সবার আগেই নিজে ভেবে বসবেন না যে আমি কিছুই খেতে পারবো না এখন।
আচ্ছা
ভাত রুটি আপনার যেটাতেই অভ্যস্ত আপনি সেটাই খাবেন, কিন্তু কিছু লিমিটেশন আছে যে হয়তো আপনি আগে 4টা রুটি খেতে পারতেন, সেই জায়গায় কিছু লিমিটেশন হবে। তো সেটার জন্য আপনি অবশ্যই আপনার কাছে বা নিকটবর্তী কোনো হসপিটালের সাথে যুক্ত ডায়েটিশিয়ান, তার সাথে একবার পরামর্শ করে নেবেন যে আপনার কি বিএমআই আছে, আপনার সুগার লেভেল কি আছে, তার উপর ডিপেন্ড করে আপনাকে কতটা আপনি কার্বোহাইড্রেট নিতে পারবেন, কতটা প্রোটিন নেবেন, কতটা ফ্যাট নেবেন, সব ধরনের ফুড গ্রুপস থেকে আপনি খাবার খেতে পারবেন।
আচ্ছা,
এমন কোনো কিছু নেই যে আমাকে আর ভাত খেতে পারবো না, আর রুটি খেতে পারবো না, আপনি সব খেতে পারবেন।
মানে পরিমিত আহার।
যেটাকে বলা হয় সুষম ব্যালেন্স ডায়েট, সেই ডায়েটটা আপনাকে protein, carbohydrate, protein, vitamin, minerals সবকিছুই নিতে হবে, কিন্তু সেটা তখন একটা হচ্ছে একটু লিমিটেশনের মধ্যে হয়ে যাবে।
মানে একজন ইয়েস ইয়েস পরিমিত আহার হবে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি শুনলাম যারা ডায়াবেটিক পেশেন্ট তারা কি ধরনের, এবং এটা জানি যে ডায়াবেটিক পেশেন্টরা একটু ফাইবার জাতীয় খাবার বেশি খেতে, এটা কি ঠিক নাকি ভুল?
না, ফাইবার জাতীয় খাবার খেতে পারে কি, অনেক সময় কি হয় একটু কোষ্ঠকাঠিন্য হয়ে যায়, সেটা কিছু না যে ফাইবার জাতীয় বেশি খাবার খেতে হবে।
হ্যাঁ,
ফাইবার যুক্ত খাবার তো খাওয়া এমনিতেই ভালো, সে সুগার পেশেন্ট হোক বা নর্মাল একজন ব্যালেন্স ডায়েট ইউজ করবে, তা কোনো অসুখ বিসুখ হলেই যে আমাকে ডায়েট ফলো করতে হবে সেটা নয়।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম।
নিজের লাইফকে সুন্দরভাবে লাইফস্টাইল লিড করার জন্য আপনি একটা ব্যালেন্স ডায়েট ব্যবহার করতেই পারেন। আমার অসুখের হবে তারপরে গিয়ে আমি ডায়েট ফলো করব, এটা হয়ে গেছে, তার আগে থেকে আমি প্রিকশন নেব, সেটা সব থেকে ভালো উপযুক্ত সবার ক্ষেত্রে।
আপনারা শুনলেন, এরপর আপনাদের জন্য কি বার্তা আছে একটু আমি মিনির কাছে জেনে নিচ্ছি। আপনি একটু বলুন, দর্শকদের জন্য আপনার সবার শেষে কি বার্তা দেবেন আপনি অ্যাজ এ ডায়েটিশিয়ান হিসাবে?
অ্যাজ এ ডায়েটিশিয়ান হিসেবে আমি যেটা বলতে চাই, অনেকেই আছে যে আমাকে মোটা হতে হবে, পাতলা হতে হবে, আমার সুগার হয়ে গেছে, এটা এরকম কোনো কিছুই নয়। সব ক্ষেত্রে আপনি সুষম খাবার, একটা ব্যালেন্স ডায়েট ইউজ করতে পারেন। কিছু আমাদের সবসময় মনে রাখতে হবে কোনো খাবার জিনিস খারাপ নয়। আমাদের বডিতে কিছু কিছু জিনিস চেঞ্জেস হয়ে যায়, যেমন আমাদের বিপি বেড়ে গেলে আমাকে একটু খাবারের লিমিটেশন করতে হয়। তার মানে এই নয় যে খাবারের মধ্যে প্রবলেম আছে, প্রবলেম হচ্ছে মানুষের শরীরে। তার জন্য অবশ্যই আর ব্যালেন্স ডায়েট, যেটাতে বলা হয় যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এগুলো সবই ইউজ করতে হবে। তো সেক্ষেত্রে আপনি এরকম ভাববেন না যে এ এটা খাচ্ছে না, বা একজনের সুগার হয়েছে সে এটা খেতে পারে না, তাহলে আমিও ওটা খেতে পারবো না, আমার সুগার হয়েছে। না, আপনি অবশ্যই একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নেবেন যে আমার হয়েছে, আমার এই খাদ্যাভ্যাস, আমি এটা খেতে চাই, আমি এটা খেতে চাই না, তো আমাকে কি করে ডায়েট প্ল্যান হবে। আপনার লাইফস্টাইলের ওপরে, আপনার চয়েসের ওপরে ডায়েট হবে। অন্যটা দেখে কখনো ডায়েট ফলো করবেন না, ঠিক আছে? আর সব ধরনের খাবার খেতে পারবেন। আপনি আপনার ডায়েটিশিয়ানের সাথে ডিসকাস করবেন যে আমি এই জিনিসটা খেতে পারি, তারা ব্যালেন্স করে আপনাকে আপনার পছন্দ মতন ডায়েট দেবে। আর সব সময় একটু সুষম খাদ্য মানে ব্যালেন্স ডায়েটই চেষ্টা করবেন। যদি আপনি মনে করেন যে আমি এই জিনিসটা খাবো না, সাপোজ আমি বলে দিচ্ছি, অনেকে বলছে যে ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে চাই, তো ইন্টারমিটেন্ট ফাস্টিং আপনি কতদিন করবেন? আপনি খুব জোর হলে 2-3 মাস, তারপরে তো আপনি আবার না নিজের নর্মাল লাইফে চলে আসবেন। ইন্টারমিটেন্ট ফাস্টিং এর কি হচ্ছে, এখানে যেমন আমরা বলি তিনটা ধাপ আছে। তিনটা ধাপের ক্ষেত্রে যেমন একটা আছে 16x8। 16x8 মানে আমরা 16 ঘন্টা উপবাস করব, আমরা 8 ঘন্টা খাবার খাবো। ইন্টারমিটেন্ট ফাস্টিং এর ক্ষেত্রে যেমন আমরা কোন সময়টাকে খাবো না সেই সময়টাকে প্রাধান্য দেওয়া হয়, কি খাবো সেটাকে প্রাধান্য দেওয়া হয় না, মানে আপনি সব ধরনের খাবার খেতে পারেন। তো এই সব ডায়েটের ক্ষেত্রে আপনার হয়তো ওজনটা তাড়াতাড়ি কমে যাবে, কিন্তু আপনি এটা খুব জোর হলে 2-3 মাস আপনি কন্টিনিউ করবেন, তারপরে তো আপনাকে আপনার নর্মাল লাইফে চলে আসতে হবে। এটা একটা আপনার মনে হবে যেন একটা বার্ডেন যে আমি এরকম। তার থেকে ভালো আপনি সুষম খাবার ইউজ করবেন, যেটাতে আপনার কখনো মনে হবে না যেটা বার্ডেন, সেটা আপনি লাইফ লং ইউজ করতে পারবেন। আর কিটো বা ইন্টারমিটেন্ট ফাস্টিং, এই ক্ষেত্রে কি হচ্ছে, আপনারা যখনই ডায়েটটাকে ফলো করা ছেড়ে দিচ্ছেন, আপনারা যেই ওজনটা কমিয়েছিলেন তার কিন্তু ডবল গেইন হয়ে যাচ্ছে। এটা ভীষণ সমস্যা হচ্ছে। অনেক আমার পেশেন্ট আছে, যেমন আগে বলেছে দিদি এত কমে গিয়েছিল, ফট করে বেড়ে গেল কেন? আমি কখনো বলি না যে আপনারা এভাবে করুন, ফোর্সফুলি কখনো ডায়েট হয় না। ডায়েট তখনই হবে যখন আপনি মন থেকে হ্যাপি থাকবেন। খাবার হলো একটা হ্যাপি জিনিস, যে আপনি মন দিয়ে যেই জিনিসটা খাবেন সেটাই আপনার কাজে লাগবে, ফোর্সফুলি কখনোই হবে না। তাই জন্য আমি সবাইকে প্রত্যেককেই বলবো যে আপনারা খাবারের প্রতি ধ্যান রাখুন, ব্যালেন্স ডায়েট ফলো করুন। কার্বোহাইড্রেট যতটা দরকার, প্রোটিন ততটা দরকার, ফ্যাটেরও ততটা দরকার, ভিটামিন মিনারেলস আমাদের সব কিছুরই দরকার। আর আমাদের সব কিছু নর্মাল একটু খাদ্যাভ্যাসেই আছে। 1 2 3।
আবার আমরা ফিরে এলাম বিরতির পর, আবার আমরা জেনে নিচ্ছি ডায়েটিশিয়ানের কাছে কি ধরনের ডায়েট হওয়া উচিত এবং যাদের কিডনি সংক্রান্ত বিভিন্ন প্রবলেম হয়েছে, ক্রিয়েটিন যাদের বেড়ে গেছে, হ্যাঁ, কেউ ডায়ালিসিসে আছে কিংবা হয়তো ডায়ালিসিসের আগের মুহূর্তে ডায়ালিসিস দেওয়া হতে পারে, আলটিমেট যাদের ক্রিয়েটিন বেড়ে গেছে এবং কিডনির পেশেন্ট, তারা কি ধরনের ডায়েট করবে একটু আমাদের ডায়েটিশিয়ান মিনি রায়ের কাছে আমরা জেনে নিচ্ছি, একটু আমার দর্শকদেরকে বলুন।
আচ্ছা, সিকেডির ক্ষেত্রে যেটা বলবো, একটা হচ্ছে আপনারা যদি আপনার ডায়ালিসিস হচ্ছে না সেক্ষেত্রে আপনাকে এক ধরনের ডায়েট ফলো করতে হয়, আর আপনার যদি ডায়ালিসিস হচ্ছে সেক্ষেত্রে একটু আলাদা ধরনের ডায়েট ফলো করতে হয়।
হুম হুম
সেটার মধ্যে অনেকটাই সিমিলারিটি থাকে, সেরকম কোনো ডিফারেন্স নয়। আমরা যদি কোনো পেশেন্টের ডায়ালিসিস হচ্ছে না সেক্ষেত্রে আমরা একটু প্রোটিন রেস্ট্রিক্টেড ডায়েটটা দিই, যাতে তার হচ্ছে ইউরিয়া ক্রিয়েটিনিনটা মেনটেন থাকে, নর্মাল লেভেলে রাখার চেষ্টা করি থ্রু the diet.
আচ্ছা,
সেক্ষেত্রে আপনাকে কিছু কিছু জিনিস আছে একটু রেস্ট্রিকশন দেওয়া হয়, তার মানে এই নয় আপনি একদম পুরোপুরি খাওয়ার বন্ধ করে দেবেন, প্রোটিন খাবেন না সেরকম কোনো বিষয় না। আপনি প্রোটিন খাবেন, কিছু কিছু সোর্স থেকে আমরা মানা করে দিই যাতে আপনার ক্রিয়েটিন লেভেলটা না বেড়ে যায়, আপনার পটাশিয়াম লেভেলটা বেড়ে না যায়, ফসফরাস লেভেলটা বেড়ে না যায়। আর অনেকে জানেন যে সিকেডি হয়ে গেছে, আমি শাক পাতা কিছু খেতে পারবো না, গ্রিন ভেজিটেবল খেতে পারবো না, আমার ইউরিয়া বেড়ে যাবে, সেটা নয়। কিছু খাবার প্রসেসিং আছে, আপনি সবজি খেতে পারেন।
আচ্ছা, যেমন কি কি ধরনের খাবার সে খাবে না, বা
সেক্ষেত্রে যদি সে যদি আমি বলি আপনারা একটু টমেটো খাবেন না, গ্রিন লিফি ভেজিটেবল খাবেন না, একদমই বন্ধ বলে দেবো না।
হুম হুম
সেক্ষেত্রে আপনার কি হচ্ছে, কখন খেতে পারবেন কখন খেতে পারবেন না, আপনাদের তো এই বিষয়ে থাকে যে আমরা ক্রিয়েটিন লেভেলটা আমরা মেজার করলাম, এই মান্থে আমার এটা এসেছে, বা 3 মাসে আমরা চেক করি।
হুম।
তো চেক করার পরে যখন দেখবেন যে ক্রিয়েটিন লেভেলটা এই মেনটেনে এসেছে বা এত পয়েন্ট এসেছে, তার উপর বেস করে আপনাদেরকে ডায়েট দিতে হয়। এমন নয় যে আপনি ওয়ান টাইম একটা ডায়েট নিলেন ওটাই ফলো করছেন, আপনি একটু মাঝে মাঝে ডায়েটিশিয়ানের ফলো আপে থাকবেন যে আমার এই ব্লাড রিপোর্ট এসেছে, একবার ডায়েটিশিয়ানের থেকে আপনি ডায়েট নিলেন, আপনার 3 মাস পরে আপনি হয়তো আপনার ব্লাড টেস্ট করালেন, তাতে কি রিপোর্ট এসেছে অবশ্যই একবার ডায়েটিশিয়ানের সাথে কথা বলে নেবেন যে আমার এখন এই পরিমাণ ব্লাড রিপোর্ট এটা এসেছে, তো আমি কি এটা অ্যাড করতে পারবো, আমার কি এটা দরকার, কেন কি ওগুলো স্পেসিফিক একটা জায়গায় থাকবে না, সেটা আপনার চেঞ্জ হবে, তো তার উপর বেস করেও আপনার ডায়েট চেঞ্জ হবে।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আপনারা যেমন যদিও ভেজিটেবল আপনারা খাবেন, সেটাকে ল্যাচিং করে খাবেন, তাতে কি হচ্ছে আপনাদের পটাশিয়াম লেভেল গুলো বাড়ার চান্স একটু কম থাকবে।
হুম হুম
আর একটা বিষয় বলবো হচ্ছে যারা ডায়ালিসিস করছে তাদের কিন্তু আবার অন্যরকম, তাদের তখন হাই প্রোটিন খেতে হবে।
হুম হুম
যখন আপনি ডায়ালিসিস করছেন তখন কিন্তু আপনাকে প্রোটিন অবশ্যই ধ্যান রাখতে হবে, প্রোটিনযুক্ত খাবার খেতে হবে।
হুম
আর আমরা যেটা বলি একটু গ্রিন লিফি ভেজিটেবলের মধ্যে কত কত জিনিস আছে, আলু খাবেন না বলিনি, কিন্তু আলু যদি আপনি ল্যাচিং করে খোসা ছাড়িয়ে নিয়ে খেতে পারেন তাহলে অবশ্যই আপনি এটাকে আপনার খাদ্যাভ্যাসে রাখতে পারেন, যদি আপনার সুগারটা না থাকছে, শুধু সিকেডি প্রবলেম থাকছে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
আর আমরা বলি যে ড্রামস্টিক খাবেন না, যেটা বলা হয় সাজনে পাতা, এই জিনিসটা খাবেন না, ঠিক আছে।
হুম হুম
টমেটো খাবেন, একটু লিমিটেশন রাখবেন। ওই আমি বললাম আপনার ব্লাড রিপোর্ট যা আসবে, একদম বন্ধ হয়ে গেছে আমি কোনোদিনও খেতে পারবো না সেটা নয়, আপনার যখন যখন ব্লাড রিপোর্ট আসছে, আপনার বডি কন্ডিশন যেই পরিমাণে যাচ্ছে সেটার উপর বেস করে কখনো হতে পারে যে আপনার এটা দরকার এই জিনিসটা, কখনো হতে পারে যে এই জিনিসটা আমি কিছুদিনের জন্য বন্ধ রাখলাম। তো সেক্ষেত্রে একটু আপনাকে ডায়েটিশিয়ানের কাছে থাকতে হবে।
মানে ইন জেনারেল যে সুগার হয়েছে কিংবা কিডনির প্রবলেম হয়েছে আমি খেতে পারবো না বলে এই খাবারগুলো বাদ দিয়ে দেবো তা না। একজন ডায়েটিশিয়ান বলবেন আপনার টোটাল টেস্টের রিপোর্ট দেখে, ব্লাড রিপোর্ট এবং আদার্স যা কিছু টেস্ট আছে, তারপরে ওনারা ঠিক করবেন কোন সময় কোন খাবারটা আপনি খাবেন। সেই জন্য ডায়েটিশিয়ান আছেন, তিনি বলবেন, তিনি প্রেসক্রাইব করবেন কোন কোন খাবার খেতে পারবেন। সেই জন্যই হয়তো তিনি আজকে একজন সরকারি হসপিটালের ডায়েটিশিয়ান হয়েছেন মিনি রায়। তার কাছে শুনলেন আপনারা অনেক বক্তব্য। এরপরে একটু ছোট্ট একটা জিনিস আমি জেনে নিচ্ছি ডায়েটিশিয়ানের কাছে। আজকের এই যুব সমাজ যারা এই ডায়েটিশিয়ান এইভাবে কোনো একটা সার্ভিসে আসতে চায়, তারা নিজেকে কিভাবে প্রিপেয়ার্ড করবে?
আচ্ছা, এই প্রফেশনে আসার জন্য
হুম হুম
এই প্রফেশনে আসার জন্য এরকম পার্টিকুলার কোনো কোর্স নয়। আপনাকে আমার ক্ষেত্রে, মানে আমি যেটা জানি, আমি যেভাবে এসেছি, আফটার এইচএস আপনি এইটা নিয়ে as a graduation, MSc, PhD, অনেক রিসার্চ, অনেক কিছুই আছে। আর এই ক্ষেত্রে অনেক লাইন আছে, যেমন হচ্ছে আমি হসপিটাল লাইনে আছি, আপনি চাইলে ইন্ডাস্ট্রিয়াল লাইনেও থাকতে পারেন বা personal as a sports nutrition হিসেবেও থাকতে পারেন, অনেক ধরনের আছে। তো আপনার আফটার এইচএস যদি আপনি এই লাইনটাতে পারসিউ করেন, তাহলে আপনার জন্য, আপনার কেরিয়ারের জন্য ভীষণ ভালো হবে।
আচ্ছা, তার মানে তোমরা যারা অ্যাজ এ ডায়েটিশিয়ান আসতে চাও, তোমরা শুনলে কিভাবে আসতে হবে, এবং আজকের দিনে অ্যাজ এ ডায়েটিশিয়ান এটা খুব একটা লুক্রেটিভ কোর্স। তো আজ এই পর্যন্ত। আপনারা শুনলেন অনেক মূল্যবান বক্তব্য মিনি রায়ের কাছে। আবার আমরা নিয়ে আসবো অন্য কোনো অতিথিকে এখানে। তার আগে আমাদের এই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং একটা লাইক এবং কমেন্ট দিন। আর বাকি ডায়েট সম্পর্কে আপনার যদি কিছু জানার থাকে, নিচে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারেন এবং আপনি কমেন্ট করতে পারেন। মিনি রায় আছেন, উনি উত্তর দেবেন আপনাদের। ততক্ষণের জন্য নমস্কার।